রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো সকাল সকাল উঠেই কাজটা সব সেরে নিয়ে চান টান করে চলে এলাম ছাদেতে জামা কাপড় শুকো দেওয়ার জন্য, কারণ সকাল থেকেই আকাশটা মেঘলা মেঘলা করছে আর কখনো রোদ উঠছে, সেই জন্যই সকাল সকাল চান টান করে জামা কাপড়গুলো রোদে দিয়ে যাচ্ছি। কারণ এর আগের দিনকে কেচে কাচাকুচি করেছিলাম, কিন্তু সকাল থেকেই নয় দুপুর থেকে বৃষ্টি চালু হয়ে গেছিলো। আজ নয় এই কদিনই এখন মেঘলা হচ্ছে, আবার রোদ্দুর উঠছে, সেই জন্যই দেখতেই পাচ্ছ আকাশটা কীরকম ছড়া কাটা ছড়া কাটা হয়ে রয়েছে, কখনো মেঘলা হচ্ছে কখনো রোদ্দুর হচ্ছে। ছাদেতে এসে দেখলাম একটুনো ছাদের জায়গা নেই, কারণ আমাদের যে ওপরে যারা ভাড়া থাকে তারা সব কেচে গোটা ছাদ ভর্তি করে দিয়েছে। আর আমরাও যে ছাদেতে দিই না, সেটা আমাদের ছাদ নয়, আমাদের পাশের বিল্ডিংয়ের ছাদ। কারণ এখানে দেখছি পাশে মানে একদম এ ছাদ থেকে ও ছাদ যাওয়া যায়, সেই জন্যই একটা টোপকে ওদের ছাদে দিয়ে আসি। আর আমাদের ছাদেতে গাছপালায় আড়াল, আর ছাদেতে যেহেতু ওদেরই ঘর আছে সেই জন্য ছাদেতে আমাদের কোনো জায়গা নেই। আর দেখো আয়ুষকেও চান টান করে দিয়ে একটু রোদেতে নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ দেখো কোথাও জায়গা নেই শুকুর দেওয়ার। আর দেখো মেঘটাও মেঘলা করে রয়েছে। দেখো আমাদের দিকটায় গাছপালা আর ওদের ছাদেতেই এক কামরা ঘর, তাহলে আমরা কোথায় রোদে দেবো? সেই জন্য এদের ছাদ আর আমাদের ছাদ একসঙ্গে জয়েন্ট, সেই জন্য এদের ছাদেতেই রোদে দিই। আর এই দেখো নিচেটায় দুটো বিল্ডিং। ছাদ থেকে নিচে এসে তারপরে মাথা মাথা আঁচড়ে সিঁদুর পরে নিয়ে আমি আমার ঠাকুরদেরকে সেবা দিয়ে দিয়েছি এইখানে। এরপর চলে যাব আমরা নিজেরা কি নাস্তা করব সেই জন্য। দেখো বলতে বলতেই আজকে ভাবলাম অনেক দিন পেঁয়াজি করে খাইনি, সেই জন্যই একটা ছোট্ট পেঁয়াজকে কেটে নিলাম। আর এই যে ছোটো ছোটো করে গোল গোল করে বড়া দিয়ে দিচ্ছি। আর আমি না সব জিনিসটা একটু ছোট ছোট করে দিই, কেন বলবে ছোট ছোট দিয়েছি। ছোট ছোট করলে কি হয়, অনেকগুলো হয়, দেখতেও ভালো লাগে, মনে হয় অনেকগুলো দিয়েছে, সেই জন্যই আমি একটু ছোট ছোটোই করেই করি। রোজের তো করে আর খাওয়া সম্ভব হয় না, সেই জন্যই যেদিনই ইচ্ছা করে সেদিনই করে খাই। আর যে কোনো জিনিস রেগুলার হয়ে গেলে সেগুলো খেতে ভালো লাগে না, আচমকাই 5 দিন 6 দিন ছাড়া ছাড়া করলে সেগুলো খেতে ভালো লাগে। আর এই কদিন তোমাদের দাদাভাই সকাল সকাল ঘর থেকে যেহেতু মুড়ি খেয়ে যাচ্ছিলো, তার জন্যই তাকে মুড়ি খাওয়ার জন্য আলুর তরকারি, আলু ভাজা যা হোক কিছু করে দিচ্ছিলাম। আর এই দুদিন ও এখন বলছে এত সকাল সকাল আর তোমাকে উঠে করতে হবে না, সেই জন্যই আর এখন করি না। ও বাইরে থেকেই নাস্তা নিয়ে আসে, ওই ধোসা নিয়ে আসে, খেয়ে দোকানে চলে যায়। সেই জন্যই এখন আমার আর আমার ছেলের জন্য 4টে পেঁয়াজি করে নিচ্ছি। এরপর আমরা এখন নাস্তা করে নেব।
পেঁয়াজিগুলো সব ভাজা হয়ে গেছে, এরপর আমি মুড়ি নিয়ে নেবো। আর দুজনে একসঙ্গে খাবো সেই জন্য একটু বেশি করে নিচ্ছি। দেখো, আর আয়ুষ না শুধু পেঁয়াজি দিয়েও ভালো লাগে না, কারণ ওর একটু আলুর জিনিস হবে, মানে আলুর তরকারি আলু ভাজা হবে, মেখে দেবো খেয়ে নেবে। তার সঙ্গে দেখো একটু চানাচুর নিয়ে নিলাম। আর এই চানাচুরটা দেশ থেকে পাঠিয়েছে, এখানে যেহেতু চানাচুর পাওয়া যায় না সেই জন্যই যেই যখনই দেশে যায় পাঠিয়ে দেয়, নিয়ে আসে। আর এদিকে দেখো আমি বলছি যে বসো নাস্তা করবে, কিন্তু না, সেই ফোন নিয়ে বসে আছে। ফোনটা নিয়ে নিয়েছে বলে দেখো না কীরকম করছে। চলো এখন নাস্তাটা কমপ্লিট করে নিই, এরপর আমি কি রান্না করছি না রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে রান্না করব আলু, ডাঁটা, ঝিঙে, ক্যাপসিকাম, মানে ঘরেতে যা সবজি ছিল সেই সবগুলো দিয়ে একটা সবজি করছি, মানে আলুর ঝালের মতন সবজি করছি। দেখে তো লাগছে যে শুক্তো, না এটাও জলটাকে একদম শুকিয়ে নেবো, একটা আলুর ঝালের মতন করব। আমি এখন শুকনো লঙ্কা আর রসুন ভাজছি। কী করব বলো তো, তোমরা তো বুঝতেই পেরে গেছো, করব শাক ভাজা। অনেক দিন থেকেই শাক ভাজা খাবো খাবো করছিলাম, কিন্তু আনা আর হচ্ছিলো না। আজকে নিয়ে এসেছি পালং শাক। আর আমি একটা পালং শাকের তরকারি খেতে ভালো লাগে না, পালং শাক ভাজাটা হবে বেশ শুকনো ঝরঝরে ভাত দিয়ে পালং শাক ভাজা খেতে খুব ভালো লাগে। কাদের কাদের পালং শাক ভাজা খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে, আমার তো বেশ লাগে। কথা বলতে বলতে দেখো শাকটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এরপর কি ভাজবো বলো তো, আজকে সব প্রায় ভাজা ভুজিরই জিনিস করব। প্রথমেই দেখো তেল দিয়ে অল্প করে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ডালের জন্য করেছিলাম, ডালেতে অল্প করে দিয়েছি আর বেঁচে গেছে বলে এতে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে দেবো। এটাতে পেঁয়াজ না দিলেও হয়, শুধু ভাজলেও হয়। আমি এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, তোমাদেরকে তো বললাম যে আলুর ঝালেতে ঝিঙে দিয়েছি, আর ঝিঙের খোলাগুলোও দেখছি কি সুন্দর, সেই জন্য আর ফেলে দিলাম না, ওগুলোকেও ছোটো ছোটো করে কুচিয়ে আর আলুর সঙ্গে ভেজে নিচ্ছি। এটাও শুকনো ভাতের সঙ্গে হেভি খেতে লাগে। আর এখানেতে আমি আলু দিয়েছি, কেউ কেউ শুকনো শুধু ঝিঙে খোলাও ভালো লাগে ভেজে খেতে। আর একটু নুন, একটু হলুদ, একটু লঙ্কা দিয়ে দিলাম যাতে টেস্টটা আরও ভালো আসে। গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে হালকা করে ওপর থেকে জল ছিটিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো যাতে সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। যেহেতু আলু আছে আর ঝিঙে খোলাগুলোও রয়েছে, সেই জন্য অল্প করেই তেল দিয়েছিলাম যাতে বেশি তেল না হয়, সেই জন্যই ঢাকা দিয়ে মিনিট পাঁচেকের মতন ভেজে নেবো। দেখো আমার ভাজা হয়ে গেছে, মাঝখানে আমি খুলে দেখেছিলাম সেদ্ধ হয়েছিল না হয়নি, দেখছি হয়ে গেছে ভালোই। এরপর এটাকে ভেজে আমি এখন তুলে নেবো।
রান্না করে চলে এলাম ছাদে, দেখছিলাম কি আকাশটা মেঘলা মেঘলা করে রয়েছে আর রোদ্দুর উঠছে না, সেই জন্যই আমি ভাবলাম জামা কাপড়গুলো যা শুকিয়েছে শুকিয়েছে সেগুলো সব নিয়ে চলে যাব। আর যদি বৃষ্টি এসে যায়, যদি ভিজে যায়, আমার নিচে শুকো দেওয়ার জায়গা নেই, সেই জন্যই যা শুকিয়েছে এগুলোই কি নিচে নিয়ে এখন চলে যাব। যা দেখো ওদের যেহেতু ছাদের পাশেই ঘর, সেই জন্য ওদের এখনও রয়েছে। আর এই যে দেখো আয়ুষ ঘোরাঘুরি করছে, দেখতেই পাচ্ছ আকাশটা কীরকম সাদা সাদা হয়ে রয়েছে, কিন্তু রোদ নেই, একদমই অন্ধকারই হয়ে রয়েছে, সেই জন্যেই আমি তুলে নিয়ে চলে যাচ্ছি। আর এই দেখো নিচের দিকটা দেখো, এই দিকটার ওই দিকটা দেখো, এরা দেখো চারিদিকে মানে গেটের সামনেতে না আলপনা দিয়ে রেখেছে দেখো না। আর আমাদের যে পাতায় ভর্তি আমাদের দিকটা, রোজ আমাকে ঝাড়ু মেরে মেরে পরিষ্কার করতে হয়। ভাগ্যিস ঠিক টাইমে যে জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছিলাম। আর এই দেখো তার খানিক পরে মানে 15 মিনিট পরেই দেখো বৃষ্টি চালু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কীরকম। এই 3-4 দিনই মেঘ ধরছে কিন্তু বৃষ্টি হচ্ছিল না, আজকে দেখছি বৃষ্টি হচ্ছে আর ভালোও লাগছে। অনেক দিন বৃষ্টি হয়নি, সেই জন্য বেশ ভালো লাগছে চারিদিকটা। আর দেখো যেহেতু আমাদের ঘরের সামনে গাছ আছে আর পাতা পড়েছে, আর দেখো নালিগুলো পাতায় জাম খেয়ে গেছে, বেশ আমিও ছোটো ছেলেদের মতন জল ঘাঁটতে আমারও খুব ভালো লাগছে। আর এই যে দেখো সিঁড়ি দিয়ে জল পড়ছে, মানে যে ওপরের ছাদ, ছাদ থেকে জলটা পুরো ওপর তিনতলা থেকে আমাদের এই দেখো নিচের গেটেতে এসে একদমই সিঁড়ি দিয়ে নিচে যাচ্ছে জলটা। আর এখানে ছাদগুলোয় কোনো ঘেরা নেই, ছাদের জল পুরো একদম তিনতলা থেকে দুতলা থেকে নেমে নেমে একদম নিচে এসে পড়ছে। আর আয়ুষের তো কী মজা হচ্ছে দেখো, আয়ুষ যেমন এখন ট্রেন্ডিংয়ে চলছে না এক মাছলি পানি মে গাই ঝাপাক, দেখো আয়ুষ এই জল দেখে সেইটাই এখন বলছে এক মাছলি দো মাছলি পানি মে গাই ঝাপাক। আজকে ভাবছি একটু খিচুড়ি করবো, যেহেতু বৃষ্টি হচ্ছে। দেখো যেই কথা সেই কাজ, চলে গেছিলাম সন্ধেবেলা বাজারেতে, বাঁধাকপি পালং শাক গাজর সব কিছুই নিয়ে চলে এলাম। চলো এবারে খিচুড়িটা করে নিই। এই দেখো বন্ধুরা খিচুড়িটা আমার একদম তৈরি হয়ে গেছে। আর যখন করছিলাম তখন ভিডিও করতে ভুলে গেছিলাম, কারণ একটু তাড়াতাড়ির মধ্যেই ছিলাম, সেই জন্যই ভুলে গেছি। দেখা একদম তৈরি হয়ে গেছে, সেটাই তোমাদের দেখাচ্ছি। আর তার সঙ্গে গরম গরম ডিমও ভেজে নিয়েছি। এই বর্ষার দিনে, বর্ষা নয় তো কী বলবো, প্রায়ই তো জল হচ্ছে, বর্ষার দিনে খিচুড়ি খেতে খুব ভালো লাগে। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও।